সালার গরুর মশালা।
কি হইছে বাবাই?
বিয়ানি বেলা তোর মার ইশারা দিয়া দিয়া আইছি, কইছি হু হনো যাইতাম।
এখনো টান টানতে পাইছি না যেন। আইজ মাইরে আর আমারে মার বাগি আনলে কিতা করতাম, মশাও লগে পানির বোতলও লগে। এখন বাবাই খানো আর বাই খানো। ছয়টার সময় আইসুন চা খাই, আর এখন বেল বাজের বারোটা, ভাত খাইছুন না এখনো। খানো পাইতাম কইবা ই বাজু পাইয়া আইছি, পাইছি না। ই বাজু বাদি নাই। ও দুজন বাই দেখিয়া রাইতরা এরারে জিকাইমু যাইছাই ও বাই দিয়া। আমার বাইরে আর বাবাইরে দেখলাইনি দান দাওয়া তাইছেন বা বিয়ানি বেলা ছয়টার সময় আমারে ওই দেখো মাইয়ে মশা দিয়ার পানি দিয়া দিছুন, কিন্তু টান টান ই বাজু তুকাই আইছি পাইছি না, ই বাজুও তুকাইছি পাইছি না। এখন টান টান আমি খানো পাইতাম।
কেমন দূর হইতে গিয়েছো তুমি? বাড়ি খানো?
আমি আইছি রে বা ও বাজু তাকিয়া, এখন কোন জায়গার দান দাইতে আমি কইতাম পারি না। তুমি তাই দেখলাইন রে বাবাই।
দম লাগো মানুষটা বেড়া লাগছে দূরা, দম লাগো না। খানা বেড়া তো কইয়া খানা দাঁড়াও না। ভাই, তোমার বাবা না তোমার ভাইয়ের নাম কি জানো নি?
বাবার নাম বাবাই।
আচ্ছা, তোমার বাবার নাম বাবা আর ভাইয়ের নাম ভাই নি?
ও বাই, এখন তুকাইয়া পাইয়ান না রে বা আমি।
বাবার নাম ঠিক করে হো না ভাই, খালি বাবাই বাবাই করা, আমার বাবাই খারা চিন পাইতাম।
বাবাই রে বা আমার ভাই, বাবার নাম আর ভাইয়ের নাম ভাই। এখন তুকাইয়া পাইয়ান না রে বা আমি কোন বন্ধু গেলা আজকু কইতাম পারিয়ান না।
মাথা গরম। ও ভাই, দেখো কি যাও।
মাইরেও মারবা আমারেও মারবা আজকু।
তুমি তুমি নাম কইতে হাঁটাই না, তুমি যাও ভাই দিকে দেখো, ও বেটা দান থেকে দেখো।
ও ও ও আমি যাই আর আইজ মশা যাইতাও বাড়িত নিনা বন্ধ যাইতো, মাইয়েও মারবা বাবাইও মারবা। ও এক বাইরে দেখিয়া, ও ভাই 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 ভাই, ও ভাই ভাই ভাই, আমার বাইরে আর বাবাইরে দেখলাইনি রে বা।
জি না, আমি তো আপনার বাইরে বা বাইরে চিনি না।
বিয়ানি বেলা ছয়টার সময় চা খাইয়া আইছেন রে বা, বন্ধ দান দাবাত কোন বন্ধু আইছেন এখন তুকাইয়া পাইয়ার না আমি। ও দেখো রে বা আমার লগে মাইয়ে মশা দিছেন, ভাত দিছেন আর পানি দিছেন।
আমি আপনার আপনার বাড়ি কোনখানো?
আমার বাড়ি রে বা ও নো
আমি গ্রামে নতুন আইছি আজকে, কুটুম বাড়ি কুটুম বাড়ি আইছি।
নতুন আইছেন নি? তে আমার বাবাই রে আর বাইরে চিনেন না নি?
আপনার বাবার নাম কিটা?
বাবাই।
বাবার নাম বাবাই?
ও আর ভাই নাম ভাই
আমি জানি না ভাই, জানি না আমি।
জানুন না নি? ও আল্লাহ রে বা কানো পাইতাম আইসকু।
আচ্ছা ঠিক আছে, যাও দেখো।
দেখি অনুদে পাইনি আমি। হই আমারে মারিস না হর, আমি মশা লইয়া আইছি বিয়ান তাকি বাই আর বাবাই লইয়া তুকাইতে তুকাইতে আইছি আমি। ওই নু বাই আর বাবাই আইছি, আইলে আইলে আইছি, গাঙ্গো ফার হয়ে গেছি। বারে ও বাতে গুড়ি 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 আইছি নি আমি, গাং ফার হইয়া আমি আইছি, ফুল ফার হইছি। এই আজ মাইরে গিয়া হয় ফুল ফারনি কিলাইছি আমি। বাবাই ভাই আজ আমি ফুল ফার হই গেছি, ফুল ফার হইয়া আইছি বাবাই। ও মশা আনছি তোমার তানোর লাগি, মাইয়ে দিছুন কিতা কত হেরান হইয়া লইয়া আইছি আমি মশা।
ও তোমার ধরো রাত বুয়াননি। ও রাত বুয়াননি তোমার আনো।
কিতা হইছে? আ বাবা, বাবাই আও, মশা খাইলা, আও আও।
বাজে দেখো চাই। মশালার গরর মশালা।
কিতা হইছে বাবাই?
বিয়ানি বেলা তোর মার ইশারা দিয়া দিয়া আইছি, কইছি হু হনো যাইতাম, আর তুন করে বিচারি বিচারি আর বাড়িত যাও তালু যা।
কি বাবাই?
বাড়িত যা।
আমি তুকাইতে তুকাইতে রে বাবা আইছি না, আমি ও ই বাজু তুকাই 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 আমি আই ও ফুল পারইয়া আমি আইছি, ফুল পারইয়া বাবাই আমি মশা লইয়া আইছি। ওই দেখো তোমার লগে আর বাইর লগে, ওই দেখো বাবাই খাইলাও।
জায়গা দান দাইছি ও তোমার খসমা বাচ্চা ওগুলো ইয়া।
বাবাই আমি তুকাই তুকাই হেরান হয়ে গেছি গিয়া।
ওরাইয়া।
না রে বাবা, বাবাই বাবাই ওই ন আমি যাই আর কি তোমার।